উপর হচ্ছে, উপর হচ্ছে। পুজো হয়ে গেছে, দেখো প্রসাদটাও কিন্তু নিয়ে আসলাম। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে কিন্তু হলো মনসা পুজো, আর তার সাথে সাথে কিন্তু আজকে হলো নন্দ উৎসব। তো ওইদিকে তো সকাল সকাল মা উঠে ঘরে পুজোর জন্য সব কিছু রেডি করছে। আর এইদিকে দেখো এখন আমি যাচ্ছি কোথায় বলো তো, দুধ কলা দিতে। যেহেতু আজকে মনসা পুজো, তো আমাদের বাড়ির থেকে 3-4টে বাড়ির পরেই বড় মন্দির আছে, তো ওখানে আমি এখন যাচ্ছি দুধ কলা দিতে।
যেই বাড়িতে কিন্তু
মনসা পুজো, সেই বাড়িতে কিন্তু আমাদের নিমন্ত্রণ রয়েছে, মানে দুপুরবেলাতেও রয়েছে, রাত্রেবেলাতেও রয়েছে। দুপুরবেলাতে যেতে পারবো কিনা সেটা বলতে পারছি না, কারণ বাড়িতেই তো পুজো হচ্ছে, ওই ছোট হোক বড় হোক বাড়িতে পুজো তো হচ্ছে, দুপুরবেলা যেতে পারবো কিনা বলতে পারছি না, কিন্তু রাত্রেবেলা কিন্তু সবাই যাব। তো চলো এখন তাড়াতাড়ি করে যাই, নাহলে ওই বাড়িতে আবার পুজো শুরু হয়ে যাবে।
পেখম জানো তো সেই কখন থেকে চেষ্টা করছে উপুর হওয়ার জন্য, কিন্তু উপুর হতেই পারছে না। এ মাম্মা মাম্মা, এ উপুর হচ্ছে, উপুর হচ্ছে। কি গো দেখে যাও, মাম্মা উপুর হয়েছে। ও মা দেখে যাও, উপুর হয়েছে। এদিকে গেছিলাম রান্নাঘরে ভাত রান্না করতে, মানে একটুখানির জন্য গেছি, তাও এসে এসে দেখছিলাম। আর এই যে পাশে দেখতে পাচ্ছ এই টাওয়ালটা, এই টাওয়ালটা এসে দেখি কি ওর মুখের মধ্যে দিয়ে রেখেছে। মানে এখন কি বলতো, আশেপাশে কোনো কিছু রাখা যাবে না, কখন কোনটা মুখের উপরে দিয়ে দেয় মানে বোঝাও যায় না, সব সময় চোখে চোখে রাখতে হয়।
এখন দেখো চুপ করে কি ভাবছে, এতক্ষণ ধরে কত চেষ্টা করলো উপর হওয়ার। আর ওইদিকে তো ওর ঠাম্মি রান্না করছে ঠাকুর ঘরে ঠাকুরের জন্য, আর আমি এইদিকে সবার জন্য ঘরে রান্না করছিলাম। আর বাড়িতেও কেউ নেই, ওর পাপাও গেছে কাজে, তো ওকে এখন মানে একা হাতে সামলানো খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, একটুখানি সরা যাচ্ছে না, এই দিক ওই দিক করেই যাচ্ছে, সারা বিছানা ঘুরছে, ঘষে ঘষে এই দিক চলে যাচ্ছে ওই দিক চলে যাচ্ছে। কি করছো তুমি? উপরের দিকে কি দেখছো? উপরের দিকে কি দেখছো? সবাইকে কিন্তু তোমার দুষ্টুমির কথা বলে দিয়েছি, তোমাকে রেখে একা রেখে কোথাও যাওয়ার উপায় নেই এখন এক সেকেন্ডও। শুধু এই দিক চলে যায় ওই দিক চলে যায়। ওই দেখো ঠাম্মি রান্না করছে, কিন্তু গোপু দাদার জন্য রান্না করছে। তুমি কি ভাবছো মাম্মা, কি ভাবছো? কি আজকে কি বলো তো, আজকে হলো নন্দ উৎসব। তুমি যাবে না গোপু সোনার কাছে? যাবে না গোপু দাদার কাছে? যাবে না? হুম, যাবে? হুম, হ্যাঁ যাবে।
দেখো মা এখন ঠাকুরের কিন্তু ভোগ লাগাচ্ছে, সব কিন্তু রান্না বান্না হয়ে গেছে মোটামুটি। তো এই বছর কিন্তু বেশি কিছু দিতে পারিনি, অন্য বছর কিন্তু পোলাও করে, আরো অনেক কিছু করে। তো এইবার কিন্তু শুধু খিচুড়ি, তরকারি, পাঁচ রকম ভাজা, আর কালকে তো সব কিছু করেই রেখেছিল, তালের বড়া, নাড়ু, পাটিসাপটা।
গোপুসোনা কিন্তু
কিন্তু কি সুন্দর মালা পড়েছে, তো এই মালাটা কিন্তু মাই গেঁথেছে, খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো বৃন্দাজিকেও সাজিয়েছে। তো সবকিছুই হয়ে গেছে, এখন শুধু মা পুজোটা দেবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পুজো হয়ে গেছে, দেখো প্রসাদটাও কিন্তু নিয়ে আসলাম। আর আজকে কি বলতো, প্রসাদ আর প্রসাদ, মানে এই যে এত প্রসাদ, আর ঘরেও রয়েছে কিন্তু অনেক প্রসাদ। তো এখন কিন্তু সবাইকে ভাগ করে দেবো প্রসাদ। পুজো দেওয়ার পরে সব থেকে বড় কাজ যেটা, সেটা হলো প্রসাদ ভাগ করে দেওয়া। তো এখন আমি দুধ কলা মাখছি আর সবাইকে কিন্তু ভাগ করে ভাগ করে দিচ্ছি। আর আজকে কি বলতো, আজকে কিন্তু দুপুরবেলায় রান্না হয়নি, মানে আমি রান্না করিনি দুপুরবেলাতে, সকালবেলাতে রান্না করেছিলাম। আর দুপুরবেলাতে কিন্তু ওই বাড়িতে খেতে গেছিলাম, আর মা এখানে করেছিল। মানে তাও কাজের কোনো মানে শেষ নেই, কাজ তো মানে প্রচুর থাকে। এখনো অবধি মানে কোনো রেস্ট করতে পারিনি। এখন বিকেল 5:30 বাজতে যায়, এখনো অবধি কোনো রেস্ট নিতে পারিনি। তো এখন এই সব ফলগুলো দেবো, আবার এখানে সব গুছাতে হবে, প্রচুর কাজ আজকে।
আমাকে এখন এই যে দেখতে পাচ্ছ এত জামা কাপড় সব ভাঁজ করতে হবে।
করো।
এই মাত্র আমি পেখমের এত জামা কাপড় ভাঁজ করে এসেছি, আর এগুলো হচ্ছে গিয়ে সব আমাদের, মানে আজকের কাঁচা যা জামা কাপড় কালকেও কেচেছিলাম, সেগুলো আর ভাঁজ করা হয়নি, সেই জন্য দেখো জমে এত হয়ে গেছে, মানে এইগুলো ভাঁজ করতেই আমার 1 ঘন্টা লেগে যাবে। আর রেগুলারের জামা কাপড় কিন্তু আমরা রেগুলারই ভাঁজ করে রাখি, শুধু কালকেরটা ভাঁজ করা হয়নি কাজের জন্য, মানে কালকে একটু কাজটা বেশি ছিল, সময় পাইনি। অনেকে কিন্তু আবার জামা কাপড় ভাঁজ করে না, মানে এইভাবেই রেখে দেয়, তাই না বলো মা?
হ্যাঁ।
এইভাবে রেখে দেয়, এইভাবেই পরে, কিন্তু আমরা আবার ভাঁজ করে রাখি, ভাঁজ করে তারপরেই পরি, ওই জন্য আমাদের কাজটাও বেশি। মাম্মাম কি দেখছে ওর ঠাম্মির দিকে তাকিয়ে তাকিয়ে, কখন থেকে কি জানি একটা ভাবছে, পাখার দিকে তাকিয়ে রয়েছে।
পাখা পাখা পাখা।
তুমি আজকে যাবে মাম্মাম ওই বাড়িতে? তোমাকে যেতে বলেছে জানো মা, বলেছে কি যে ওকে নিয়ে যেতে।
হুম। হ্যাঁ, তখন তো বললো আয় প্যান্ডেলে আয়, প্যান্ডেলে, প্যান্ডেলে আয়।
হ্যাঁ, আমি দুপুরবেলা যখন গেছিলাম তখন বলেছিল যে পেখমকে নিয়ে যেতে, কিন্তু ওকে নিয়ে যাব না রাত্রেবেলা, তো ওই জন্য বলো মা বাড়িতেই থাকবে ও।
হুম।
আমরা মানে আপ ডাউন করবো, দুজন আগে যাব দুজন পরে যাবে, সেই রকম করেই কিন্তু যাব নিমন্ত্রণ।
তুমি যাবে?
তোমাকে নেবো না মাম্মা, আমরা চলে যাব।
না, নিয়ে যাব, নিয়ে যাব পেখমকে নিয়ে যাব।
তুমি যাবে?
হ্যাঁ বলে, হ্যাঁ যাবো তো।
ঠিক আছে, তোমাকে নিয়ে যাব।
দেখি নিয়ে যাই না নিয়ে যাই না।
নিয়ে যাই না, নিয়ে যাই না মানে নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে।
নিতে হবে, ঠিক আছে, দেখছি কি করা যায়।
রেডি হয়ে কিন্তু চলে এসেছিলাম নিমন্ত্রণ বাড়িতে। প্রথমে কিন্তু চলে আসলাম মন্দিরে মাকে প্রণাম করার জন্য। আমি তো দুপুরবেলা এসে প্রণাম করেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই প্রণাম করেনি, তাই জন্য কিন্তু এসে প্রণাম করে নিল। বাবা, আমি আর বরমাসে তিনজনেই কিন্তু এসেছিলাম, মা আসেনি কারণ মার শরীরটা ভালো লাগছিল না। আসলে সকাল থেকে এতটা খাটাখাটনি করেছিল, ওই জন্য বলছিল যে তোরা যা, আমি পেখমকে নিয়ে সামলাচ্ছি। কি কি খাওয়া দাওয়া করলাম সবটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা সবাই।